বেশিরভাগ বিবাহিতা নারী, বেশিরভাগ বউ জাহান্নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয়ে একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান্নামে যাবে। এই হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ, এটা এমন একটা গুনাহ, বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে আশি ভাগ থেকে নব্বই ভাগ নারী এই পাপটা করছে। নাউজুবিল্লাহ পড়। বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে। বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে, পায়ের নিচে ফোসা পড়ে যায়, মাথার ঘাম পায়ে ঝরায়, সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায়, বাসার বিল সে দেয়, গ্যাসের বিল সে দেয়, সন্তানকে সে চালায়, স্ত্রীর হক সে আদায় করে, শ্বশুরের হক আদায় করে, শাশুড়ির হক আদায় করে, সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে। কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি, মা রাআইতু মিনকা খায়রান কত, তুমি আমার জন্য জীবনে কি করলা, তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি, কিছুই তো করো নাই। অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে, অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে, তুমি আমার মাকে কি দিয়েছ? একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বলছি, এই সামান্য একটা বাক্য। তাকফুরনাল আশির, বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয়, স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে জানে না, স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় না। আর মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না, সেই নারী কখনো সুখী হতে পারে না। আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি, আমার স্বামী আমাকে ভালো রেখেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন, তিনি কে? এজন্য বোনদেরকে বলছি, বোনেরা মাথায় রাখবেন, স্বামী হচ্ছে এমন একটা জাত, স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয়।